এই কয়েকদিন পরে
ভালো থাকবেন। সব থেকে ভালো লাগলো আপনার এই শেষ বয়সে এসে এনার মধ্যে যে সততা না, যে আমার কিচ্ছু চাই না, আমার সব আছে, আমার থেকেও যারা গরিব তাদেরকে দিন ইনি যে বললেন কথাটা, আমার চোখে জল এলো।
ওই যে তাই বলে,
ইনার থেকে গরিব আর কে আছে বলুন? ইনার সব আছে, মানছি ছেলে আছে, ইনারা ছেলে, যদি ছেলেরা থাকতো, ছেলেরা ছেলের মতো হতো, তবে কি এই মাটাকে এখানে রাখতো?
ওই
একজন
ওই এদিকে দেখুন, এদিকে দেখুন।
হ্যাঁ
কিনে দিছিল, তাই পাই দেই।
হুম,
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তাহলে ঠিকই আছে।
এটা দেখুন, হ্যাঁ এই তো ঠাকুমা
গোবিন্দ, তুমি এত দয়াল ভালো
একদম মাপের হয়ে গেছে।
একদম মাপের হয়েছে।
লাগছিস।
আর আপনি সকালবেলা তো মুড়ি খান, দেখুন মুড়ি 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 রাখুন।
এই যে মুড়ি
আপনার কাছে এখানে মুড়ি আছে,
প্যাকেটটা বের করো। হ্যাঁ, প্যাকেট থেকে সব বের করে দাও।
ব্রেড আছে, ব্রেড রুটি, হ্যাঁ।
পাউরুটি
আর আপনার
যখন ইচ্ছে হবে লজেন্স খাবেন,
যখন ইচ্ছা হবে না, লজেস আছে, হ্যাঁ। যখন গোবিন্দ চিন্তা করবেন, শুধু মুখে চিন্তা করতে নেই গোবিন্দ, ঠিক আছে? লজেস আছে, হ্যাঁ না, হ্যাঁ।
দরকার হলে গোবিন্দকে দিয়ে আপনি খাবেন,
গোবিন্দ দিয়ে তো খাবোই।
আর এটা আছে, আপনি তো এটা কি বলুন তো,
ওটাও লজেন্স আছে,
ওটাও লজেন্স, এই নেন, রাখুন, ওদিকে রাখুন, পিছনে পিছনে রাখুন, আপনাকে দেখিয়ে দিই,
এখন কি?
এগুলো দেখাচ্ছি। এটা বিস্কুট আছে ঠাকুমার, বিস্কুট রাখুন। তেলের শিশে আছে আপনার কাছে, কেটে না আপনারা কেউ কেটে তেলের মধ্যে ঢুকিয়ে দেবেন, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরে কাটিয়ে নেবো না।
ও তো আমি তো
ও দাঁত দেখি ঠাকুমা, দাঁত আছে?
সব ঠিক করে দেবে।
কেটে দিয়ে দিই,
এ কলগেটে নিয়েছি আপনার জন্য, সকালবেলা দাঁত মাজবেন।
আমি কাপড় এনে পরে কাপড়
আর এই লবণ আছে, এতে সার্ফ আছে, হ্যাঁ, যখন নোংরা হবে না
সাপ আছে 10টার দিকে ছাড়
তখন এই সার্ফ দিয়ে জামা কাপড় কাচবেন। আর এতে দেখুন সবথেকে আপনার গোবিন্দর জন্য ধূপ,
আচ্ছা, চালটা ও প্যাকেটটা সমেত
ওই প্যাকেট ধরে দিয়ে যাও।
দুধটাকে
হ্যাঁ, আর গোবিন্দর জন্য নকুলদানা,
ওই
নকুলদানা, নকুলদানা
হ্যাঁ, গোবিন্দকে দিয়ে করবেন। আর
ব্যাগের মধ্যে নেই থাক না
খায় আগে ঠাকুর
মাথার তেল, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
ওই জন্যই
আর এতে সাবান আছে, আপনি সাবান মাখবেন। আচ্ছা, হলুদ, আর এটা চিনি, আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল।
মুসুরিটা খায় না,
তাই না? কিন্তু মুসুরির ডাল আঁশ নয় কিন্তু।
আচ্ছা, আর এটা চাল আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলো রাখুন।
ওই চালিতে
ভালো থাকবেন, মাঝে মাঝে এসে আমরা খোঁজ নিয়ে যাবো আপনার, হ্যাঁ। গোবিন্দ পাঠালে অবশ্যই আসবো, হ্যাঁ।
ওই তো ওই মাসের 1 তারিখ অনুষ্ঠান আবার,
আমার গোবিন্দ তাই তো আমার তো কত গরিব আছে।
আচ্ছা, 10 মাস 10 দিন ভরে আমাদেরও মা আছে, আমাদেরকেও মা আজকে কত কোলে কষ্ট করে বড় করেছে আদর স্নেহ যত্ন দিয়ে।
এই ছেলে ছেলে স্বামী কামাই করে, তাও কয় মার অভাব।
আর সেই মা যখন বয়স হয়ে যাবে, যারই মা হন না কেন ইনি, সে আমার মা যদি এরকম বয়স হয়ে যায়, আমার মা যদি এরকম রাস্তায় ফুটপাতে ঘুরে বেড়ায়, তাহলে আর আমরা যদি গোবিন্দ সেবা করি, ঠাকুর সেবা করি, সেই সেবার কোনো মানে হয় না। শুধু আশীর্বাদ করুন ঠাকুমা,
মাঘ মাসের 1 তারিখ।
খিচুড়ি করবো
দাদা আপনার থেকেও যারা এরকম হ্যাঁ, আপনি তো মহৎ মানুষ, আপনার মন সব থেকে বড়, আপনি একজন মহৎ।
না না, আমি তো বড় তো কিছুই করতে পারবো না।
হ্যাঁ, আপনি অর্থে না বড় হতে পারেন, কিন্তু আপনার মন না অনেক বড়। হ্যাঁ, ভালো থাকবেন ঠাকুমা। হ্যাঁ, আচ্ছা, ঠাকুমার কাছে আসতে পারলাম এবং এনাকে যে ভিডিওটা দেখে আমরা যে ওনাকে বেশ কিছু চাল ডাল কিনে দিলাম, আপনারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো ভাববেন যে কাউকে কিছু দিলে বাঁ হাতে দিতে হয়, ডান হাত যেন না জানতে পারে, অর্থাৎ তোমরা এটা মহৎ কিছু করলে।
ভালো থাকো, হে গোবিন্দ।
আমরা কিন্তু মহৎ কিছু করিনি, আর আমরা নাম কিনতেও চাই না, আমরা যশ কিনতেও চাই না, আমরা নাম চাই না, যশ চাই না, আমরা শুধু একটা সমাজকে, সোশ্যালকে এটাই বার্তা দিতে চাই, মেসেজ দিতে চাই যে এই ঠাকুমার মতো মানুষ কিন্তু অসংখ্য আছেন, অনেক গরিব আছেন, গরিব মানুষ আছেন, অথচ আমরা যাদের ভগবান সেবা করি, হ্যাঁ, ভগবান মন্দির মসজিদে আমরা অনেক লাখ লাখ টাকা ব্যয় করি বিভিন্ন রকম খাতে, আমি তাদেরকে উদ্দেশ্যে বলবো সেইখান থেকে যৎসামান্য কিছু এই সমস্ত মানুষদের পাশে এসে দাঁড়ান, এই সমস্ত মানুষদের যে দুঃখ কষ্টের সাথী হন, দেখবেন আনন্দ কী জিনিস। দোস্ত, সুখ আলাদা জিনিস, সুখ সুখ করে কাঁদিস না আর, যতই কাঁদিবি ততই ভাবিবি, ততই বাড়িবে হৃদয় ভার। আপনায় লয়ে বিবর্ত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই ঠাকুমার কাছ থেকে যে শিক্ষা আমরা পেলাম সেটা সত্যিই আমাদেরকে আমাদের জীবনে চলার পথকে আরও পাথেয় করবে। তাই ঠাকুমার আশীর্বাদ নিয়ে আমরা আবার চলতে শুরু করলাম পথ, আমরা আবার এরকম মানুষের পাশে এসে দাঁড়াবো যারা এই ঠাকুমার মতো নেই। আপনারা ঠাকুমার আশীর্বাদ নিয়ে আমরা পথ চলতে শুরু করলাম। ঠাকুমা আশীর্বাদ করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, গোবিন্দ আপনাকে ভালো রাখুক।